আপনি সরকার ওথ নিয়েছেন 106 অনুচ্ছেদের বরাতে, তার মানে আপনি একটা বিশেষ সরকার, কিন্তু একই সাথে আপনি সংবিধানকে সাথে নিয়ে চলছেন। কিন্তু এই মুহূর্তে এসে আপনি যখন সংবিধানকে ছাপিয়ে যাওয়ার কোনো প্রস্তাবনা করেন, আপনি একটা রাজনৈতিক সংকটের সম্ভাবনাকে জাগিয়ে তোলেন। কারণ আমরা যদি ঐকমত্য ছাড়া কেউ কারো সিদ্ধান্ত চাপিয়ে দিতে চাই, তাহলে সেটা কোনোভাবে কাজ করবে না। এটা আমাদের সকলের উপলব্ধি করা দরকার। আমরা সংবিধান সংস্কার পরিষদের দাবি করেছি এবং সংবিধান সংস্কার পরিষদের প্রস্তাব করা হয়েছে, কিন্তু এটা যদি ঐকমত্য না হয়, এটা তো আমরা চাপিয়ে দিতে পারি না। এটা আমাদের মনে রাখা দরকার। আমরা আমাদের প্রস্তাব হয়েছে বলে আমরা যদি এখন এই মুহূর্তে সেটা নিয়ে খুব লাফাতে থাকি, তাহলে আমার মনে হয় না, আমাদের দলের পক্ষ থেকে আমরা পরিষ্কার করে বলতে চাই যে এটা আমাদের জন্য জাতীয়ভাবে কোনো কার্যকর কিছু। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে সরকারই তো অর্ডিন্যান্সটা কিংবা আদেশটা দেবে in the name of president, কিন্তু আপনি যদি বলেন না প্রধান উপদেষ্টাকে এটা জারি করতে হবে, তাহলে তার তো কোনো বিধান নাই, কোথাও তো লেখা নাই এটা। তাহলে প্রধান উপদেষ্টা কিসের ভাবে দিবেন? জুলাই অভ্যুত্থানের শক্তি বলে। তাহলে জুলাই অভ্যুত্থানের শক্তি বলে প্রধান উপদেষ্টা যদি দেন, তার মানে তিনি নিজেকে রাষ্ট্রের প্রধান হিসেবে ঘোষণা করছেন এবং কার্যতই আবারও সংবিধানকে আপনি স্থগিত করছেন। উল্লেখ নাই, এটা তো কোনো ঐকমত্য হয়নি। এই প্রশ্নের ব্যাখ্যা নিশ্চয়ই কমিশন তাদের দেবেন, তারা কি কোন বোঝাপড়া থেকে এই জায়গায় আনলেন। আমরা জুলাই সনদ সই করলাম, আপনারা সবাই জুলাই সনদের প্রকাশিত বুকলেটটি দেখেছেন, যেখানে 84টি সনদ লেখা আছে। সেই সব জায়গায় প্রত্যেকটি নোট অফ ডিসেন্ট লেখা আছে, নোট অফ ডিসেন্টের নিচে একটা করে নোট লেখা আছে যে এটা দলগুলো তার ইশতেহার হিসেবে দেবে যার যার প্রস্তাব আকারে, এবং যে দল সংখ্যাগরিষ্ঠতা পাবে, ম্যান্ডেট পাবে, সে তাদের প্রস্তাব অনুযায়ী ওই নোট অফ ডিসেন্টের আপত্তির অংশগুলোর মীমাংসা হবে। তার মানে মীমাংসা হবে পার্লামেন্টে এবং দলগুলো জনগণের যারা ম্যান্ডেট পাবে। এটা তো গণভোটে মীমাংসা হয়ে যাবে না। এবং গণভোটে মীমাংসা হওয়ার ব্যাপারে ঐকমত্য হয়নি, বিদ্যমান সংবিধানেও এর কোনো ব্যাখ্যা নেই। তাহলে বাস্তবতা আপনারা এমন একটা প্রস্তাব করছেন যা বিদ্যমান সংবিধানকে স্থগিত করার প্রস্তাব। একই কথা আদেশের ক্ষেত্রেও অনেকে দাবি তুলছেন যে আদেশ দেবে প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা আদেশ দেবেন কোন ক্ষমতা বলে? সরকারই তো আদেশ দেয়, কিন্তু সরকার আদেশ দেয় এবং সেটা রাষ্ট্রপতির নামে যায়। এটা তো যে কোনো রাষ্ট্রের নিয়ম। রাষ্ট্রপতি হচ্ছে রাষ্ট্রের প্রতীক, তার নামে যাবে। ব্রিটেনে কিছু হলে রানীর নামে যাবে। এখন আপনি সরকার একটা অর্ডিন্যান্স জারি করতে পারে, সেটা যে নামই দিক, আদেশ নামে দিলেও কার্যত মর্মবস্তু সেটা অর্ডিন্যান্স, কারণ এখন পার্লামেন্ট নাই। পার্লামেন্ট থাকলে আইন হয়, আর যখন পার্লামেন্ট থাকে না তখন এটা অর্ডিন্যান্স আকারে যায় ওই সময়কালের জন্য। যখন পার্লামেন্ট আসবে তখন সেটা আইনে চলে যাবে।